অনেক চিত্রনায়িকা নায়ক অভিনেতা অভিনেত্রীদের নামে আসলে এই ধরনের কেস করা হয়েছে তো যাদের সাথে আমার অনেক দিন কাজ হয়েছে আসলে দেখা যায় কি প্রফেশনাল লাইফ পার্সোনাল লাইফ আর রাজনৈতিক লাইফটা একেবারেই ভিন্ন যারা রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিল তাদের রাজনৈতিক ব্যাপারগুলো কিন্তু কখনো আমার সাথে আলোচনা হয়নি কারণ আমি যেহেতু একেবারেই রাজনৈতিক মানে কোন বিষয়ের সাথে যুক্ত কখনোই ছিলাম না আমি যেহেতু তো যারা আসলে রাজনৈতিক অঙ্গনে কাজ করেছে বা বিভিন্ন দল করেছে তাদের মধ্যে হয়তো রাজনৈতিক আলোচনা হয়েছে আমার সাথে ব্যক্তিগতভাবে যাদের কাজ হয়েছে তাদের কখনোই কোনো প্রকার রাজনৈতিক আলাপ বা এই ধরনের কর্মকাণ্ড আমি দেখিনি তাই আমি বলতে পারবো না ডেফিনেটলি কারণ আমি বিশ্বাস করি যে শিল্পীদের মন অনেক নরম থাকে তারা শিল্পের বাহিরে যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে থাকে সেটা দলভিত্তিক করতেই পারে কিন্তু আমি কখনোই বিশ্বাস করি না যে একজন শিল্পী শিল্প মন থেকে সে এত গুরুতর একটা অপরাধ করতে পারে তারপর আমি বাকিটা জানি না এটা তদন্তের উপর ছেড়ে দিচ্ছি তবে যেহেতু তারা আমাদের সহশিল্পী অবশ্যই দুঃখ প্রকাশ করছি কথা হয়েছে কিনা না এই ব্যাপারে কথা হয়নি যেটা আজকে আমি নিউজটা পেয়েছি সো আমি হয়তো আজকে রাতে কথা বলবো সাথে কি এর আগে কথা হয়েছে কিনা দেখেছি যে আপনাদের ভিতরে বেশ কিছুটা দূরত্ব ছিল আসলে আর সবকিছু মিলে হ্যাঁ দূরত্বটা আসলে সময় সাপেক্ষ দেখা যায় যে অনেক সময় এমন কিছু ঘটনা থাকে যে দূরত্ব সব ভুলিয়ে দেয় যেমন এখনকার যে নিউজটা আমি দেখেছি এখানে কিন্তু কোনো দূরত্বই আমার মনে হয়নি আমার কাছে মনে হয়েছে যেটা আমি একটা কল দেই বা আমি জিজ্ঞাসা করি বা থাকে না অসুস্থতা বা বাচ্চাদের কোনো একটা বিষয় তো দেখা যায় যে এই দূরত্বটা খুবই সাময়িক মানুষ যখন অনেক বেশি আপন মনে করে তখন তার সাথেই কিন্তু অভিমান করে যেমন অভিমানটা আমরা কার সাথে করি খুব প্রিয় মানুষের সাথে আমরা অভিমান করি আমরা অচেনা কোনো মানুষের সাথে অভিমান করি না ঝগড়া ঝাঁটিতেও যায় না তো বিষয়টা আসলে এরকমই যখন পরিবারের সদস্যরা খুব কাছাকাছি থাকে তখন মনোমালিন্য হতেই পারে সেটা ঠিক হয়ে যায় জাস্ট সময়ের এই যায়ের এবং আমি সব সময় দিদির ভালো সময় খারাপ সময় পাশে ছিলাম ঠিক তেমনি উনিও আমার বিভিন্ন খারাপ সময় আমাকে সাপোর্ট করেছে তো এবারও তার ব্যতিক্রম নয় শুধুমাত্র উপবিশ্বাস নয় আদার্স যেসব আর্টিস্টদের আমি কাজ হয়েছে বা চিনি তাদের সবার জন্যই আমি আসলে দুঃখিত দেশ জুড়ে তোলপা ওয়াজন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ম এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ বাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার